আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে,
মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
প্রজ্ঞাপন বাতিল করতে হবে।
মতিউর স্যার বহাল থাক।
দফা এক দাবি।
দফা এক, দাবি এক। মতিউর স্যার বহাল থাক। দফা এক, দাবি এক।
মতিউর স্যার বহাল থাক। এক দাবি এক।
আমাদের দাবি মানতে হবে। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। এসপি স্যার বহাল থাক।
উঠে উঠে দাঁড়াই কথা বললে ইয়েটা হয়।
একদম চুপ, কোনো কথা হবে না, একদম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং অন্যায় সহনীয় পর্যায়ে উপনীত হয়েছে। বিগত বছরের এসপি যারা ছিল সাতক্ষীরায়, তারা টাকার বিনিময়ে জেলার বড় বড় চোরা কারবারি, মাদক ব্যবসায়ীদের সাথে হাত মিলিয়ে নিজেদের সম্পদের পাহাড় করেছে। কিন্তু মতিউর স্যার আসার পর থেকে এই অন্যায় নিম্ন পর্যায়ে নেমে এসেছে। বিগত বছরগুলোতে সাতক্ষীরার এসপিরা সরকার দলীয় সন্ত্রাসী ক্যাডারদের সাথে হাত মিলিয়ে ভিন্ন দল এবং মতের নেতৃকর্মীদের ওপর মিথ্যা মামলা দায়ের করা এবং তাদেরকে ক্রস ফায়ারে দেওয়ার মতো জঘন্যতম মানবাধিকার বিরোধী কার্যকলাপে লিপ্ত ছিল। মতিউর স্যার আসার পর থেকে এই অন্যায়ের হারও নিম্ন পর্যায়ে উপনীত হয়েছে। আপনারা যত দ্রুত সম্ভব, আপনারা যতক্ষণ ইচ্ছা আন্দোলন করেন, তবে একটু দুঃখের বিষয় যেটি, যে কিছু উচ্ছৃঙ্খল জনতা, উচ্ছৃঙ্খল কিছু পোলাপান আমাদের মিছিলের ভেতরে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং সর্বপ্রথম 2:30টার দিকে যে গুলিটা হয় এসপি বাংলোর সামনে থেকে, এটা আপনারা নিশ্চয় জানেন যে একটি জেলার সবচেয়ে স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এসপি বাংলো। এসপি বাংলোতে হামলা হয়েছে, পুলিশ তার আত্মরক্ষার জন্য গুলি চালিয়েছে এবং সেখানে প্রাণঘাতী চায়না বুলেট।
এক দফাই দাবি আমাদের, যে এসপি স্যার আছে, মতিউর রহমান স্যার, ওনাকে সাতক্ষীরায় এবং সাতক্ষীরার মানুষ, ছাত্র জনতা তাকে সাতক্ষীরা